একটি পাহাড়, সেই পাহাড়ের নাম হচ্ছে উহুদ পাহাড়। কি পাহাড়? উহুদ পাহাড়। এই উহুদ পাহাড় হলো মক্কার পাদদেশে কাছের পাহাড়। এই উহুদ পাহাড়ের সাথে আবার একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রুমাত। এই উহুদ আর জাবালে রুমাতের মাঝে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেই যুদ্ধের নাম হচ্ছে উহুদের যুদ্ধ। কিসের যুদ্ধ? উহুদের যুদ্ধ। এই উহুদের যুদ্ধে মুসলমান আর কাফের, মুশরিক, বেদুইন, মুনাফিকের সাথে এমন এক ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে খালিদ বিন ওয়ালিদ যে ইসলাম গ্রহণ করার পরে এমন কোন যুদ্ধ নাই যেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ পরাজয় হয়েছে। সব যুদ্ধেই খালিদ বিন ওয়ালিদ জয়ী হয়। কাফের মুশরিকদের দলে তখনও খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করেনি। কাফেরদের দলে, মুশরিকদের দলে, আবু জাহেলের দলে যখন এই খালিদ বিন ওয়ালিদ ঘোষণা করে দিল যে মুহাম্মদকে যে হত্যা করতে পারবে সেই হচ্ছে সবচেয়ে বড় যোদ্ধা, যে মুহাম্মদের কাল্লা কেটে ফেলতে পারবে সেই আমাদের কাফেরদের নেতা, যে মুহাম্মদকে হত্যা করবে সেই হচ্ছে আমাদের সর্দার খালিদ বিন ওয়ালিদ। সে আবার সব তার ওলিদেরকে নিয়ে, সৈন্যদেরকে নিয়ে মুষ্টিবদ্ধ হাতে তারা সেখানে শপথ গ্রহণ করলো যে আজকে আমরা মুহাম্মদকে কল্লা থেকে তার মাথা ছিদ্র না করা পর্যন্ত কেউ এক ফোঁটা পানীয় পান করব না। বলুন নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য খালিদ বিন ওয়ালিদ সে রেডি হলো তার সৈন্যদেরকে নিয়ে। তারা সৈন্য সংখ্যা সেই সময় সংগ্রহ করলো তিন হাজার সৈন্য। কয় হাজার সৈন্য? তিন হাজার সৈন্য। মক্কায় সরাসরি হয়ে গেল, খালিদ বিন ওয়ালিদ তিন হাজার সৈন্য নিয়ে উহুদের দিকে ধেয়ে আসছে। মক্কায় সবাই সরাসরি করে দিল, খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবীকে হত্যা করার জন্য আসছে, সবাই রেডি হয়ে যাও। সেই সময় হযরতে হানজালা নামে আল্লাহর নবীর এক সাহাবী নববধূকে নিয়ে বাসর শয্যায় শায়িত শুয়ে আছে। এমন সময় কে জানি জিহাদের আজান দেওয়া শুরু করে দিল। কিসের আজান? জিহাদের আজান। আমাদের এখানে পাঁচবার পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয় আল্লাহু আকবার বলে। সেই সময় যুদ্ধের জন্য জিহাদের আজান দেওয়া হতো। কিসের আজান দেওয়া হতো? জিহাদের আজান। হানজালা তার নববধূ নতুন বউকে নিয়ে শুয়ে আছে। এমন সময় কে জানি ডাক দিয়ে বলে, ইউনফিরু খিফাফাও ওয়াসিকালাউ ওয়াজাহিদু বিআমওয়ালিকুম। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। হযরতে হানজালা ডাক দিয়ে বলে, কে রে কে ডাক দেয় জিহাদ জিহাদ বলে, লাব্বাইক লাব্বাইক, আমি হানজালা লাব্বাইক। নববধূ থাকা সত্ত্বেও হানজালা লাব্বাইক লাব্বাইক বলে ডাকা শুরু করেছে। বিছানার ভিতরে উঠেছে, উঠে বসেছে। এমন সময় হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, প্রাণের স্বামী, কেন তুমি এই সময় জিহাদের তাকবীরে সাড়া দিলা? আজকে তো আমাদের জীবনের সবচেয়ে দামি দিন, আজকে তো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দিন, এই দিনে কেন স্বামী আপনি জিহাদের তাকবীর পড়েন? হানজালা ডাক দিয়ে বলে, বিবি গো, এই সময় যদি আমি জিহাদের তাকবীর না পড়ি তাহলে মনে হয় আমার নবীকে কাফের মুশরিকেরা হত্যা করে ফেলবে, আমার নবীকে মেরে ফেলবে, আমার নবীকে দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দিবে। বিবি গো, যদি আমি এখনই জিহাদের জন্য রওনা না দিয়ে দেই, এই ইসলামের করুণ দিনে, ইসলামের দুর্দিনে, ইসলামের সংঘাতের দিনে, ইসলামের বিপদে, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদের দিনে যদি আমি হানজালা আজকে বাসর শয্যায় শুয়ে থাকি, ইসলামের জন্য সাই না দেই, তাহলে আমি হানজালা আর মুমিন মুজাহিদ থাকতে পারবো না, আমি হানজালা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বিবি আমার, দাও দাও আমার অস্ত্র শস্ত্র গোছ করে দাও, গুছিয়ে দাও, আমি এখনই জিহাদের জন্য রওনা হতে চাই। হানজালা তিনি তরবারি খোঁজা শুরু করে দিলেন। বিবি বারবার কানের কাছে গিয়ে বলতেছিলেন, স্বামী আমার, একটু ভাবা যায় না, আজকে তো আমাদের ফুল সজ্জা, আজকে তো আমাদের বাসর সজ্জা, এই দিনে কেন জিহাদে যেতে হবে? হানজালা তিনি কোনো কথা না শুনে তরবারি হাতে নিয়ে, রাঙ্গা তরবারি, উলঙ্গ তরবারি নিয়ে তিনি জিহাদের তাকবীর পড়তে পড়তে ঘর থেকে বের হওয়া শুরু করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, ও আমার প্রাণপ্রিয়, আজকে এই সুন্দর দিনে, উত্তম দিনে তুমি চলে যাচ্ছ, আমি বাধা দিব না, যাও। কিন্তু স্বামী আমার, তুমি যে নাপাক, তুমি যে অপবিত্র, তুমি যে স্ত্রী সঙ্গম করেছো, স্বামী আমার, তুমি যেও না। এই কথা শোনার পর হানজালা ডাক দিয়ে বলে, বিবি গো, এই ইসলামের করুণ দিনে, ইসলামের দুর্দিনে যদি আমি ফরজ গোসলের বিলম্ব করে নেই, আর যদি কাফের মুশরিক বেদুইনেরা আমার নবীকে হত্যা করে ফেলে, আমার নবীর গায়ে হাত দিয়ে দেয়, আমার নবীকে কতল করে ফেলে, আমি হানজালা কিভাবে নিজেকে মুজাহিদ হিসেবে পরিচয় দেব, কিভাবে নিজেকে মুসলিম হিসেবে, কিভাবে কিভাবে আমি নিজেকে মুমিন হিসেবে পরিচয় দেব? না না বিবি আমার, আমি গোসলের বিলম্ব করতে পারবো না। হানজালা নাঙ্গা তরবারি নিয়ে উহুদের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। হানজালা তিনি গিয়ে দেখলেন যুদ্ধের এমন পর্যায়ে চলে গিয়েছে, এখনই যুদ্ধ শুরু হয়ে যাবে। বাদ বিতঙ্গা হতে হতে, কথায় কথায় তর্ক বিতর্ক হতে হতে এক সময় তরোয়ার চালানো শুরু হয়ে গেল। সবাই তরবারি নিয়ে, মুসলিমের সৈন্য ছিল এক হাজার, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই এই মুনাফিকের নেতা এমন বেঈমান, এমন মুনাফিকের মুনাফিক, যার সম্পর্কে আল্লাহ নবী লিখিত দরখাস্ত দিয়ে গিয়েছেন যে এই এমন বড় মুনাফিক যদি পৃথিবীর বুকে সবচেয়ে বড় মুনাফিক কেউ হয়ে থাকে তাহলে তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই। এই এত বড় মুনাফিক ইসলামের করুণ দিনে এ যখন উহুদের ময়দানের দিকে যাচ্ছিল, এ তখন তার অনুসারী তিনশো সৈন্য নিয়ে পিছন দিকে পলায়ন করেছিল। বলুন নাউজুবিল্লাহ। এই এত বড় মুনাফিক, এমনিতেই মুসলমানের সংখ্যা কম, তাও আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো সৈন্য নিয়ে সে পিছন দিক দিয়ে পালিয়ে যায়। আল্লাহর নবী তিনি তখন সৈন্য গণে দেখলেন সাতশো সৈন্য। কত সৈন্য? সাতশো সৈন্য। ওদিকে ইহুদিরা ওদিকে ইহুদিরা তিন হাজার সৈন্য নিয়ে তারা মুসলমানকে আক্রমণ করার জন্য উহুদের দিকে ধেয়ে আসছে। আল্লাহর নবী তিনি যুদ্ধক্ষেত্রে সুন্দর করে বেটে দিলেন কে কোন জায়গায় যুদ্ধ পরিচালনা করবে। এমন সময় যুদ্ধ লেগে গেল, সবাই তলোয়ার চালানো শুরু করে দিল। তলোয়ার চালাতে চালাতে মুসলমানেরা কাফের মুশরিকদেরকে এমন ভাবে কুচুকাটা করা শুরু করে দিল, সবাই জাহান্নামের রাস্তায় গিয়ে পড়া শুরু হলো। মুসলমানেরা এমন ভাবে যুদ্ধ করছে মনে হয় বিজয় আসবে। এমন সময় দেখা গেল মুসলমানদের আল্লাহর নবীর হুকুম অবাধ্য হওয়ার কারণে মুসলমানরা বিপদে পড়ে গেল। মুসলমানেরা খালিদ বিন ওয়ালিদ চেয়ে দেখলো মুসলমানেরা জাবালে রুমাতে আল্লাহর নবী যে পঞ্চাশ জন তীরন্দাজকে রেখেছিল যে এই দিক দিয়ে যেন কোনো সৈন্য ঢুকতে না পারে, এই জাবালে রুমাতের উপরে যে পঞ্চাশ জন সৈন্য ছিল তারা একটা ভুল করেছিল। কি ভুল? মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আবু বক্কর নামে এক কাফের, এক বেদুইন, এই বেদুইন কি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একলা পেয়ে একটা বড় পাথর হাতের মুঠোয় নিয়ে আল্লাহর নবীর দিকে নিক্ষেপ করার জন্য যখন দৃষ্টি করেছে, এখন নিক্ষেপ করবে, এমন সময় তার নিয়ত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মস্তক বরাবর মেরে মাথা দ্বিখণ্ডিত করে ফেলবে, মাথাকে চিরে ফেলবে, রক্তাক্ত করে ফেলবে, যেন মুহাম্মদ দুনিয়ায় থেকে বিদায় হয়ে যায়। এই আব্দুল্লাহ ইবনে আবু বকর নামে এই আবু বকর এমন একটা কীট, এমন একটা শয়তান, সে একটা পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করবে। এমন সময় মুহাম্মদ রাসূলুল্লাহ একটু ঘুরেছিলেন, সঙ্গে সঙ্গে ওই পাথরটা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে লাগলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথেই দন্ত মোবারক শহীদ হয়ে গেল। বলুন নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে লেগেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। বলুন নাউজুবিল্লাহ। সব জায়গায় ছড়িয়ে পড়ল মুহাম্মদ নাই রে, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। মক্কায় সব জায়গায় যখন ছড়িয়ে পড়ল, মক্কার মহিলারা কান্নাকাটি শুরু করে দিল, বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিল, বয়োজ্যেষ্ঠরা কান্নাকাটি শুরু করে দিল যে আমাদের রসুলকে, আমাদের নবীকে উহুদের ময়দানে হত্যা করা হয়েছে। আসলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। কি হয়ে গিয়েছিলেন? অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এমন সময় যখন সব জায়গায় ছড়াছড়ি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, তখন জাবালে রুমাতে থাকা পঞ্চাশ জন আল্লাহর নবীর আদেশকৃত তীরন্দাজেরা এই কথা শোনার সাথে সাথে তাদের মনোবল হারিয়ে ফেলেছে, মনোবল হারিয়ে ফেলেছে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অমান্য করে ওই জাবালে রুমাত থেকে যখন নেমে এসেছে, খালিদ বিন ওয়ালিদ এই সুযোগ দিয়েই মুসলমানদেরকে তীর মারা, হত্যা করা শুরু করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ একজন নয়, দুইজন নয়, সেই সময় চুয়াত্তর জন মুসলমানকে একাধারে হত্যা করেছে। বলুন নাউজুবিল্লাহ। সেই সময় উহুদের যুদ্ধে চুয়াত্তর জন মুসলিম একাধারে শহীদ হয়েছে। মর্দে মুজাহিদ তারা শহীদ হয়ে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হানজালা তিনি যুদ্ধক্ষেত্রে এসেছিলেন, তার স্ত্রী উহুদের যুদ্ধের ঘটনা শোনার জন্য, উহুদের যুদ্ধের কি অবস্থা তা শোনার জন্য ঘর থেকে বের হয়েছে। হানজালার স্ত্রী সব জায়গায় মানুষগুলোকে জিজ্ঞেস করে, ও গো তোমাদের পরিচয় কি, বলো বলো। হানজালার স্ত্রীর প্রশ্ন শুনে সাহাবীরা বলে, আমরা হলাম আল্লাহর নবীর সাহাবী। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, বলো বলো উহুদের যুদ্ধের ঘটনা কি, উহুদের যুদ্ধের অবস্থা কি, বলো বলো। তখন সাহাবীরা ডাক দিয়ে বলে, উহুদের যুদ্ধে একাধারে সত্তর জন মুজাহিদ শহীদ হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, সত্তর জন শহীদ হোক, বলো বলো আমার নবীর কি অবস্থা, আমার রাসূলের কি অবস্থা? তখন সাহাবীরা বলে, আল্লাহর নবী পাথরের আঘাতে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। হানজালার স্ত্রী উহুদের যুদ্ধের দিকে, উহুদের ময়দানের দিকে রওনা দিয়ে দিল। হানজালার স্ত্রী উহুদের ময়দানে গিয়ে দেখে সব সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে, সব সাহাবীরা। এমন সময় হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবে মাত্র আল্লাহর নবীর জ্ঞান ফিরেছে। এমন সময় আল্লাহর নবী শুনতে পেলেন এই উহুদের যুদ্ধক্ষেত্রে, এই রণক্ষেত্রে মহিলার কণ্ঠের আওয়াজ আছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা কি ব্যাপার, কে আমাকে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকে? আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার স্ত্রী এসেছে, সে আপনাকে ডাকে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা সরে যাও, হানজালার স্ত্রীকে আসতে দাও। হানজালার স্ত্রী এসে অশ্রুসিক্ত অবস্থায় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জিহাদের ময়দানের কিছুক্ষণ আগেই ঘোষণা পেয়ে আমার স্বামী ফুল শয্যা থেকে বাসর শয্যা ত্যাগ করে উহুদের ময়দানে আপনার করুণ দিনে আপনাকে বাঁচানোর জন্য তিনি এই জিহাদের ময়দানে উপস্থিত হয়েছে। আল্লাহ নবী তিনি বলেন, হানজালা এসেছে কিনা আমি তো জানি না, ও সাহাবারা সবাই খোঁজো, দেখো হানজালা আছে নাকি। সব সাহাবীরা উনসত্তর জন মুজাহিদের লাশ সারিবদ্ধ করে রেখে দিয়েছে, কিন্তু হানজালাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, হানজালা নেই।
বলেন তো, হানজালা জিহাদে এসেছিল কি আসেনি? এসেছিল। হানজালাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহর নবী জিজ্ঞেস করে, ও হানজালার স্ত্রী, বলো বলো তুমি কি সত্যি কথা বলছো নাকি আমাদেরকে হয়রানি করছো? হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি বিল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর শপথ, আল্লাহর ইজ্জতের শপথ, আল্লাহর জানমালের শপথ, আল্লাহর সম্মানের শপথ, আমি হানজালা কে দেখেছি, হানজালা এই জিহাদের ময়দানের দিকেই রওনা দিয়েছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা সবাই খোঁজাখুঁজি করো। কোন সাহাবীরা যখন পায় না, আল্লাহর নবী আকাশের দিকে তাকালেন, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হানজালা আপনাকে এতটা ভালোবাসে, আপনাকে এতটাই ভালোবাসে, আপনার এতটাই ভক্ত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হানজালা বাসর শয্যায় অপবিত্র অবস্থায় গোসল ফরজ সেই অবস্থায় উঠে এসেছে। তাই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করেছে যেন হানজালাকে আকাশে নিয়ে গিয়ে জমজমের পানি দিয়ে গোসল করানো হয়। বলুন সুবহানাল্লাহ। হে রাসূলুল্লাহ, হানজালা আছে, আসমানে আছে, কিছুক্ষণের মধ্যে হানজালাকে নামিয়ে দেওয়া হবে। হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা গোসল করেনি, তাকে পবিত্র করানো হচ্ছে। আল্লাহর নবী সব সাহাবীদেরকে ধৈর্য ধরতে বললেন, হানজালার স্ত্রীকে ধৈর্য ধরতে বললেন। কিছুক্ষণ পরে দেখা গেল হানজালা এক সাইডে শুয়ে আছে, যার মাথা দিয়ে এখনো জল জলা পানি টপ টপ করে পড়ছে। বলুন সুবহানাল্লাহ। হানজালা শহীদ হয়ে গেল। এতটাই নবীকে ভালোবেসেছিল। এই হানজালার মতো যদি আমরা আল্লাহর নবীকে ভালোবাসতে না পারি, তাহলে অবশ্যই আমাদেরকে কাফের মুশরিকের শাসনের তলে আজীবন পড়ে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই হানজালার মতো তাওহীদিবাদী শক্তি ইমানি জাজবা যদি আমাদের অন্তরে কখনো না ওঠে, আজীবন কাফের মুশরিকদের শাসনের তলে আমাদেরকে থাকতে হবে। এই জন্য অবশ্যই যদি কোনোদিন ইসলামের করুণ দিনে, ইসলামের বিপদে, ইসলামের সংঘাতের দিনে, ইসলামের আঘাতে, ইসলামের কোন জায়গায় যদি কেউ কাফের মুশরিক বেদুইন মুনাফিক আঘাত আনে, আমরা মুজাহিদের মতো নাঙ্গা তরবারি নিয়ে ওই জিহাদের ময়দানে কে কে যাব আল্লাহকে হাত তুলে দেখাই। সবাই বলি ইনশাআল্লাহ।